শোনা, আমিও তো রং মাখাতে চাইনি, ওই যে আমার পাড়ার দাদারা আমার ঘরে ঢুকে আমাকে ন্যাংটা করে রং মাখিয়েছে।
তোমার মতো লেলা ছেলেকে ঠিকই করেছে রং মাখিয়েছে।
বাবা কি যেন আনতে বলেছিল, হ্যাঁ সোয়াবিনের প্যাকেট কটা বলেছিল? দুটা, না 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 তিনটা, না না চারটা। ভুল সব আমি তো ভুলেই গেছি। আর কি বলেছিল? ডাল 500 না 600। দূর, আমার কিচ্ছু মনে থাকে না, আমি সব ভুলে গেছি। কিন্তু বাবাকে বলেছিলাম টাকা বাড়লে আমি কুরকুরি কিনে খাবো, টাকা তো সব বেড়েই গেছে। আমি যাই কুরকুরি কিনে খাবো।
কাদা মাখাচ্ছিস আর তুমি আমাকে কাদা মাখালে।
তুমি আমাকে সকালবেলা রং মাখিয়ে ভূত করছো, আমি এবার তোমার কাদা মাখিয়ে ভূত করবো।
মাখা বন্ধু, আরো বেশি করে মাখা, পালা পালা।
এ বাবা, আমাকে কাদা মাখিয়ে দিল।
দূর বাবা, সকালবেলা ঠিক করে ঘুমটাই হলো না। সকাল সকাল উঠে পড়তে যেতে হবে, পড়ে এসে যে একটু ঘুমাবো তার উপায় নেই। মা বলবে স্কুলে যেতে, ভাল লাগে না। এ মাস্টারটাও নেই। এ মা, আবার এখন পেটটা কেন গল গল করছে? বাবা রে, এ তো দেখছি সমস্যাই সমস্যা। না যাই ওই সামনের বনটা হাঁকবো যাই।
কালকে হোলির দিনে আমার পাড়ার দাদারা আমাকে ধরে এমন রং মাখিয়েছে এখনো উঠেনি।
বাইগান।
আজকে আবার কাদা মাখার দিন, আজকে আমাকে কাদা মাখিয়ে আমাদের জ্বর হয়ে যাবে। আবার আজকেই স্যারটাকে পড়াতে হচ্ছে, ছুটিও দেয় না। না না পড়তে যাই, নাহলে ঘর গেলে মা প্রচুর মারবে।
ভালোই লাগে না। ভেবেছিলাম এবারে রং খেলাটা অনেক ভালো যাবে। একটা লেলা মুখে বয়ফ্রেন্ড পটেছি, না নিজে রং মেখেছে না আমাকে রং মাখিয়েছে। রং খেলা ভালো যায়নি তো কি হয়েছে, আজকেও টিউশন পড়তে আসবে, ওর একদিন কি আমার একদিন।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আরে তুমি এরকম ভয় পাচ্ছ কেন?
আরে আজকে তো কাদা মাখা, কেউ যদি আমাকে কাদা মাখে দেয় এই জন্য ভয় হয়ে যাচ্ছি।
আরে তোমাকে সবাই কাদা মাখাবে, কারণ তুমি তো লেলা বাচ্চা।
আরে এটাই তো আমার সঙ্গে কালকে হয়েছে, ওই যে পাড়া দাদারা আমাকে ঘরে ঢুকে রং মাখিয়েছে।
কি, আমি তোমার তো রং মাখবো বলে কালকে কারো হাতে রং মাখিনি, আর তুমি রং মেখে নিয়েছো।
আরে শোনা, আমিও তো রং মাখাতে চাইনি, ওই যে আমার পাড়ার দাদারা আমার ঘরে ঢুকে আমাকে ন্যাংটা করে রং মাখিয়েছে।
তোমার মতো লেলা ছেলেকে ঠিকই করেছে রং মাখিয়েছে।
আরে শোনা, তুমি আমাকে কেমন বলছো?
আরে না না, আমি তোমার সাথে মজা করছি। ও শোনা, তুমি চোখ বুজো, আমি তোমাকে একটা গিফট দিই।
ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, চোখটা বুজে রাখো, এখনো খুলবে নি। হ্যাঁ,
আরে সোনা, তুমি আমাকে ভূত বানিয়ে দিলে।
তুমি শুধু ভূত নয়, লেলা ভূত।
আমার সঙ্গে এরকম করে আমি আমার মাকে ডেকে আনবো।
লেলা নিজে বাড়ি না, আমাদের মাকে ডেকে আনবে।
ঠিক আছে, তাহলে আমার বাবাকে আবার ডেকে আনবো।
হ্যাঁ যা না, যে আসবে আমার কাছে তাকে ভূত করে ঘর পাঠাবো।
বাইগান।
না বাজারে যাই, তাড়াতাড়ি বাজার করে বাড়ি যেতে হবে। বাবা কি যেন আনতে বলেছিল, হ্যাঁ সোয়াবিনের প্যাকেট কটা বলেছিল? দুটা, না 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 তিনটা, না না চারটা। ভুল সব আমি তো ভুলেই গেছি। আর কি বলেছিল? ডাল 500 না 600। ধুর, আমার কিচ্ছু মনে থাকে না, আমি সব ভুলে গেছি। কিন্তু বাবাকে বলেছিলাম টাকা বাড়লে আমি কুরকুরি কিনে খাবো, টাকা তো সব বেড়েই গেছে। আমি যাই কুরকুরি কিনে খাবো।
হেগে তো নিয়েছি, ধুতে হলেই জলটাতে নামতে হবে। না, ব্যাগটা উপরে রেখে দেই। এ মা, হাগা পো ধুতে এসে আমি জলে পড়ে গেলাম, গোটা গা কেমন হয়ে গেছে। বাড়ি গেলে মা খুব মারবে, কি করি? আরে ওটা বল্টু না? আচ্ছা বেটা, আমি এরকম জামা কাপড় ভিজিয়েছি, কাদা হয়েছে, আমার বাড়িতে আমাকে মারবে, তোকেও আজ মার খাওয়াবো।
আমাকে কেউ ভালোবাসে না, আমার গার্লফ্রেন্ড আমাকে ভালোবাসে না। এ বাবা কালু, তুই আমাকে কাদা মাখিয়ে ভূত করে দিয়েছিস।
কি বন্ধু কাঁদিস না, আজকে তো কাদা খেলা, সেই জন্য হালকা করে মাখিয়ে দিয়েছি।
সকালবেলা গার্লফ্রেন্ড আমাকে লং মাখিয়ে ভূত করেছে, আর তুই এত আমাকে কাদা মাখিয়ে ভূত করেছিস।
আরে বন্ধু শোন, আমিও তো কাদা মাখতে চাইনি, ওই সুধীর মানা করে পুকুরে আছে না, হেগে পথ ধুইতেছে, আমি জলে উল্টে পড়ে গেছি। এবার আমি ঘর গেলে আমার মামাকে মারবে, তাই তোকেও লাগিয়ে দিয়েছি।
বাজে ছেলে।
বন্ধু মারিস না, চল আজকে কাদা খেলা, দুজন মিলে ওই যে সুধীর মানার পাশের পুকুরটায় ওইখানে মিলে কাদা খেলবো, চল।
চ চ।
আমিও তোকে মাখাবো বন্ধু, ভালোই মজা। দাঁড়া দাঁড়া, তোকেও মাখাই। নে বন্ধু মাখ, এই মজা লাগছে বন্ধু,
এই মজা লাগছে বন্ধু।
কি সুন্দর, কি মজা। এরকম প্রতিদিন টিউশন স্কুল ছুটি থাকবে, দুজন মিলে কাদা। এই ধুয়ে নিচ্ছিস, আমার দোকানে বেশি মাখাবো।
আর খেলবো না, চ এবার লোকদেরকে মাখাবো।
লোকদেরকে মাখাবি? এই না, লোকদেরকে মাখালে না আমাদেরকে মারবে।
ওই তাহলে যে আমাদের গার্লফ্রেন্ড আছে না তনু, তাকে চ আমরা কাদা মাখাবো।
ঠিক বলেছিস, তুই বলেছিলি ও নাকি তোকে রং মাখিয়ে ভূত করেছে, ওকে এবারে এই কাদা মাখিয়ে কাদা ভূত বানাবো।
হ্যাঁ
চল চল চল।
চ চ।
কাদা তো নিয়ে চলে এসেছি, কিন্তু তোর তনু কোথায়?
ওই দেখ,
এই ও তো আসছে, লুকিয়ে পড়বো, চল চল চল।
কি গরম! কে ঢিল মারলি? পরের বার দেখতে পেলি নি? প্রচুর মারবো।
বন্ধু কেমন লাগলো দেখ, উপরেরটা তোর নিচেরটা আমার।
আরে তাই বলি, এমন যে কেউ আমাকে ঢিল দিচ্ছে, তোরা আমাকে কাদা মাখাচ্ছিস আর তুমি আমাকে কাদা মাখালে।
তুমি আমাকে সকালবেলা রং মাখিয়ে ভূত করছো, আমি এবার তোমার কাদা মাখিয়ে ভূত করবো।
মাখা বন্ধু, আরো বেশি করে মাখা, পালা পালা।
এ বাবা, আমাকে কাদা মাখিয়ে দিল। এবার আমার ফেসটা পুরো খারাপ হয়ে যাবে, কি না কি মুখে বেরিয়ে যাবে।
বাবা তো বাজার করতে পাঠিয়েছিল, কিন্তু বাজার তো করা হলো না। তো কি হয়েছে, একটু চকলেট আর কুরকুরে কিনা হয়েছে। যাই চকলেটটা এখন খাবো আর কুরকুরিটা বাড়িতে গিয়ে খাবো।
এই অনু, দে দে চকলেট দে, চকলেট খাও।
এই
না না, আমি দেবো না।
দিবিনটা কাদা মাখাবো,
না না, দেবোই না।
এই দিবি না তো? ঠিক আছে, এই একে ধর, কাদা মাখা
এই না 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 না, দেবো দেবো দেবো, এই নে নে, তোরা সব নিয়ে নে, আমায় ছেড়ে দে।
দে বন্ধু। হ্যাঁ যা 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 যা। হ্যাঁ তুই কি ভাবলি তোকে ছেড়ে দেব, কাদা মাখাবো?
এই তুই তো বললি তুই তো বললি মাখাবি না, আমি কুরকুরে দিয়ে।
হ্যাপি কাদা মাখা।
হ্যাপি কাদা মাখা দিন।
যা যা বাড়ি যা বন্ধু, চল।
দাঁড়া, আমি আমার বাবাকে ডেকে আনবো।